5ই আগস্ট একটি ছাত্র জনতার অভ্যুত্থানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেই অন্তর্বর্তী সরকারের আলোকে সারা বাংলাদেশে আমরা মাঠ প্রশাসনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে উন্নয়ন কার্যক্রমগুলো সুচারুরূপে পালনের জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি। সারা দেশে 64 জেলায় প্রত্যেকটা জেলা উপজেলায় আমাদের কর্মকর্তাবৃন্দ জনগণের সেবক হিসেবে কার্যক্রম অব্যাহত রাখছে এবং এই কার্যক্রমটি আমরা সুচারুরূপে যাতে সম্পন্ন হতে পারে, কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেই জন্য আপ্রাণ চেষ্টা করছি। এবং এই আপ্রাণ চেষ্টার মধ্যে এটাও নিহিত আছে যে যতগুলো প্রকল্প চলমান ছিল, যতগুলো প্রকল্প শেষ হয়েছে, যতগুলো কাজ সরকারি সেবা যতগুলো দপ্তর আছে, প্রত্যেকটা দপ্তর যেন সুচারুরূপে দিতে পারে, পৌঁছাতে পারে জনগণের দোরগোড়ায়, সেই হিসেবে আমরা চেষ্টা করে যাচ্ছি। গোপালগঞ্জ জেলায় আমরা চাই একটি দুর্নীতিমুক্ত প্রশাসন। দুর্নীতিমুক্ত প্রশাসন এটা আমাদের অঙ্গীকার। জনগণকে সেবা করার জন্যে পবিত্র সংবিধান যে আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, সরকারি কর্মচারী হিসেবে, জনগণের সেবক হিসেবে আমরা সেই ম্যান্ডেটটি বাস্তবায়ন করতে চাই। আমরা চাই যে হ্যাসেল ফ্রি প্রশাসন, কোনো হ্যাসেল থাকবে না, দুর্নীতিমুক্ত প্রশাসন হবে এবং জনগণের দোরগোড়ায় আমরা সেবাটি পৌঁছাতে চাই। যতগুলো সেবা আছে আমাদের উপজেলা প্রশাসনের আওতায় প্রত্যেকটা সেবা আমরা নিশ্চিত করতে চাই। ভূমি প্রশাসন থেকে শুরু করে অন্যান্য দপ্তরের সকল সেবাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে। কোনো সময় কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। যে বিষয়ই হোক, সেখানে আইনের একটা নিজস্ব গতি আছে, প্রত্যেকটা শৃঙ্খলা আছে, শৃঙ্খলার মধ্যেই শান্তি আছে, সম্মান আছে, সমৃদ্ধি আছে। যখন আমরা শৃঙ্খলার মধ্যে চলব, তখন আমরা শান্তি এবং সকলের জন্য কল্যাণের একটি পরিবেশ তৈরি করতে পারব। সুতরাং আমরা চাই যে শৃঙ্খলার পরিবেশ বজায় থাকে। গোপালগঞ্জ জেলার শিক্ষা, বিশেষ করে মাধ্যমিকের যে আমরা দেখেছি যে সেখানে 59তম এবং গোপালগঞ্জ জেলার ঢাকা বিভাগের মধ্যে 11তম, 13টি জেলার মধ্যে 11তম। আজকে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করেছি এবং ইতিমধ্যে আমরা রিপোর্ট পেয়েছি যে এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উপস্থিতির হার খুবই কম, অর্ধেকও উপস্থিত হয় না। তো আপনাদের কাছে আমি আহ্বান জানাবো যে আপনারা এই বিষয়টি একটু নিশ্চিত করবেন, চেষ্টা করবেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন শিক্ষার পরিবেশ, শিক্ষার মান এবং শিক্ষার্থী উপস্থিতিটা নিশ্চিত হয়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনাদের মাধ্যমে, বিশেষ করে আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের অনেকেই শেয়ার করেছেন যে আপনারা এই উপজেলারই বাসিন্দা। সেই হিসেবে আপনাদের মাধ্যমে যদি এটা শিক্ষার বিষয়টি উন্নতি করতে পারি, আমরা ট্যানজিবল, দৃশ্যমান উন্নয়ন, কোয়ান্টিটির উন্নয়ন, কোয়ান্টিটিতে দেখাতে চাই যে এখানে 59% ছিল শিক্ষার হার কোটালীপাড়া উপজেলায়, এটাকে 79% বা 89% বা 99% আমরা উন্নীত করতে চাই। জেলা প্রশাসক হিসেবে আমি চেষ্টা করব যে এই উন্নয়নের ধারাবাহিকতা যেন খুব দ্রুত স্পিডি হয়, ফ্রিকোয়েন্ট হয়, তার জন্য যত চেষ্টা প্রচেষ্টা লাগে সেগুলো আমরা নিশ্চিত করতে হবে। আপনাদের সাথে আমার আরও বসতে হবে সামনে, যেহেতু বিশেষ করে পূজার বিষয়টি খুব গুরুত্ব, সামনে আর 2-3 সপ্তাহ পরেই পূজার আয়োজনটি হবে। আমরা চেষ্টা করব যে আপনাদের সাথে আবার বসার জন্য।